আপা আপনি দেশের কাছাকাছি আছেন আপা, যে কোনো সময় চট করে ঢুকে পড়বেন আপা। আমরা পুলিশ বাহিনী হইছি, আনসার বাহিনী হইছি, রিক্সাওয়ালা হইছি আপা, এখন আমরা মাজার ভাঙতে আছি আপা। না আপা, গাড়ি ঘোড়া পোড়ামো আপা, সামনে গাড়ি ঘোড়াও পোড়ামো। পদ্মা সেতু তো আপনার দান আপা, এটা তো আমাদের দেশের টাকা দিয়ে করছি, শুধু কিস্তি পরিশোধ করি, এছাড়া তার কোনো ঝামেলা নাই আপা। ভাই, নেত্রী তো অনেক দিন হইল দেশের বাইরে, নেত্রীর কাছে একটু ফোন দিয়ে আপনি জানতে পারেন না নেত্রী কই আছে, কবে দেশে আইব? না, নেত্রী তো দেশে যদি চায় সে আসতে পারে যে কোনো সময়। আমাদের নেত্রী তো সে তো আসলে পদত্যাগ করে নাই, সে তো, তুমি জিনিসটা বোঝার চেষ্টা করো ছোট ভাই, সে কিন্তু পদত্যাগ করে নাই, সে কিন্তু আসলে ক্ষমতাও ছাড়ে নাই। আসলে বিষয়টা কি হয়েছে তোমাদের বুঝতে হবে, তাকে জোর করে সিগনেচার নেওয়া হয়েছে, আসলে সে তো পদত্যাগ করে নাই, সে তো পদত্যাগ করতেও চায় নাই, কারণ 2041 সালের আগে সে তো কিছুতেই পদত্যাগ করতে পারে না, কারণ 2041 সালের আগে আমাদের তো এই দেশে সব কিছু খাওয়া শেষ হবে না।
আচ্ছা ভাই, তাইলে আপনি নেত্রীর একটু ফোন দেন।
তুমি বিষয়টা বোঝো, জনগণের তো আমরা উন্নতি করতে পারি নাই এখন পর্যন্ত, জনগণের পুরোপুরি উন্নতি করতে হবে, তো উন্নতি তো করতে পারি নাই। না, আমরা তো শপথ নিয়ে আসি, আমরা একদম শপথ করছি যে এইবার নেত্রীকে দেশে ফিরিয়ে আনবো এবং এজন্য যা কিছু দরকার আমরা তাই করব, এটা আমরা শপথ নিয়ে আসি। কিন্তু বিষয়টা হচ্ছে তারে যে দেশে আনবো, এই মুহূর্তে দেশে আনলে তো ডিম থেরাপি দেবে। এখন বিষয়টা তো তোমার বুঝতে হইবে, কারণ আচ্ছা না না, তোমার বিষয়টা বুঝতে হইবে, বিষয়টা না বুঝলে তো হইবে না, বিষয়টা বুঝতে তারপর বলতে হইবে। কারণ তাকে তো আমরা দেশে আনতে চাই, আর তাকে দেশে আইনে আমরা দেশের উন্নতি করতে চাই। এত যে উন্নয়ন, উন্নয়নের জোয়ারে আমরা ভাসতেছি, তুমি বোঝো না। আমরা প্রত্যেকটা মানুষ এখন আজকে যে বাচ্চাটা জন্ম নেবে ওই বাচ্চাটাও 1 লাখ টাকার উপরে দেনা আছে। তুমি বোঝো না কি পরিমাণ উন্নতি হয়েছে দেশের। এই উন্নতির কথা মনে পড়লে কান্না চলে আসে, উন্নতি আর উন্নতি হয়েছে আমাদের। হ্যাঁ আপা, আপা আপনি কোথায় চলে গেছেন আপা? আপা আপনারা তো আমরা আপা এই দেশের জনগণ আপনারে আবার চাই আপা, আপা কারণ এই দেশের জনগণ আপনারে ছাড়া আপা এই উন্নয়ন কিভাবে, এই উন্নয়ন থেমে গেছে আপা। আপনি যে উন্নয়নটা করছেন আপা আমাদের জন্য, আমরা তো উন্নতিতে উন্নতিতে একদম উন্নয়ন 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 উন্নয়নের জিকির হয়ে গেছে আপা। এই 15 বছর আপনি যে উন্নয়ন করছেন আপা, এই উন্নয়ন তো 1500 বছরেও সম্ভব না আপা। আপনি আমাদেরকে মোবাইল দিয়েছেন আপা, আপনি আমাদেরকে পেঁয়াজ ছাড়া রান্না করা খাওয়া শিখাইছেন আপা। আপা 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 আপনি তেল ছাড়াও কিভাবে রান্না করা যায় সেই রেসিপি দেখাইছেন আপা। আপা এবার আপনি আমাদেরকে আরও কিছু রেসিপি আপা আপনি দেবেন, এই জন্য আপনি দেশে আসবেন আপা। হ্যাঁ জি আপা।
আপা আপনি দেশের কাছাকাছি আছেন আপা, যে কোনো সময় চট করে ঢুকে পড়বেন আপা। আপা এই কথাটা শুনলে কিন্তু আমার খুব ভালো লাগছে আপা, কারণ আপনি চট করে ঢুকে পড়েন আর চট করে আপনাকে ইন্দুরের ওই খাঁচার মতন একটা খাঁচা বানাই রাখছে, যেন ইন্দুর খাঁচার আশেপাশে আসার পরে চট করে ঢুকে যেতে পারে খাঁচার মধ্যে আপা। এই জন্য ওরাও খাঁচা বানাই রাখছে আপা। আপনি আসেন আপা। হ্যাঁ হ্যাঁ আপা আসেন আসেন আপা, আপনি না আসলে তো দেশের উন্নতি হবে না আপা। আপনি আইসা দেশের পুরো উন্নয়ন করিয়া যান আপা। যে উন্নয়নটা করছেন আপা আপনি, এইটা তো কেউ বলতে পারবে না আপা। পদ্মা সেতু তো আপনার দান আপা, এটা তো আমাদের দেশের টাকা দিয়ে করছি, শুধু কিস্তি পরিশোধ করি, এছাড়া তার কোনো ঝামেলা নাই আপা। আপা আপনি তো আমাদেরকে সব দিয়েছেন আপা, আরও কত কিছু দেওয়ার বাকি ছিল দিতে পারেন না আপা। আপনি চলে আসেন আপা, আপনি আইসা আপা আমাদের আপা আপনি একটা কাজ করেন আপা, আপনি আসেন আইসা আপা, আপনি যে উন্নয়ন করার দরকার সেই উন্নয়নগুলো করেন আপা। আপা এই যে দেখেন বঙ্গবন্ধুর সব মূর্তিগুলো ভাঙ্গে তছনছ করে দিয়েছে আপা। না আপা আমরা ইতিমধ্যে আপা এমন কাম শুরু করে দিয়েছি আপা, যেন কোনো সরকার আইয়ে টিকতে না পারে। আমরা তো মাজার ভাঙ্গা শুরু করে দিয়েছি আপা, আমরা তো আনসার বাহিনী হয়ে গেছি আপা, আমরা তো রিক্সাওয়ালা হয়ে গেছি আপা। আপা আমাদেরকে তো এখন আর কোনো গতি নাই আপা, আমরা পুলিশ বাহিনী হয়েছি, আনসার বাহিনী হয়েছি, রিক্সাওয়ালা হয়েছি আপা। এখন আমরা জামাত শিবিরের নাম দিয়া মাজার ভাঙতে আছি আপা। না আপা আমরা এখন মাজার ভাঙ্গার কামে আছি, এই মাজারগুলা ভাঙ্গার একটা ই করতেছে আপা, তাইলে মানুষ মনে করবে যে না জামাত ইসলাম মাজার ভেঙ্গে লাইতেছে। হ্যাঁ আপা, না আপা গাড়ি ঘোড়া পোড়ামু আপা, সামনে গাড়ি ঘোড়াও পোড়ামু আপা, গাড়ি ঘোড়া পোড়াইয়া টোড়াই একদম মনে করেন মানুষ সব মারিয়ে এলাম আপা। আপনারা যেভাবে হোক আমরা দেশে আনবো আপা, আমরা শপথ করছি আপা, আপনারা দেশে আনবো আপা, আমরা শপথ করছি আপা। আপা আপনি আসেন আপা।
আচ্ছা ভাই, নেত্রীর লোকে এতক্ষণ কথা কইলেন, ভাবটা তোমার বেশি ভালো মনে হইতেছে না। নেত্রী কি আসলেই দেশে আইতে পারবে? এই যেমন ধরেন তার নামে যেভাবে মামলা হয়েছে, তার দলের নামে যেভাবে মামলা সামলা হয়েছে, এতে কি নেত্রী দেশে আইতে পারবে? আপনারাই বলেন, বলেন তো একটু।